শতরং করাবো সুরতলে আজ ওই মুনকে ঘিরে আহা সুরতলে আজ ওই মুনকে ঘিরে মুকুরি জীবনের জীবনে চলার বাকি পার জানা যাব শত কাজে ভি ছুটে বে랄 শতরং করাবো সুরতলে আজ ওই ঘিরে আহা সুরতলে আজ ওই মুনকে ঘিরে ঝিনুকসমগে ভরা বালুর চরে ঢেউয়ের সাথে নেচেছি রঙিন স্বপ্নে কথা সীতিরের মালা সইকতে ফেলে এসেছি ঝিনুকসমগে ভরা বালুর চরে ঢেউয়ের সাথে নেচেছি রঙিন স্বপ্নে কথা সীতিরের মালা

রাত্রিতে জোছো নায় দাওয়ায় বসে মজার গল কত শুনেছি লুলুজুলু আঁকি দেখে আবির লেখে ভগনের ঘুমেছি রাত্রিতে জোছো নায় দাওয়ায় বসে মজার গল কত শুনেছি ঢুলু জুলু আখি আবির দেখে স্বপ্নে যখন বুঝেছি ওম রে সেই তো ভালো চোখ দুটো বুঝেছিলে ওরে সেই তো ভালো সব কিছু বুঝেছিলে ওরে সেই তো ভালো চোখ দুটো খুঁজেছিলে ওরে সেই তো ভুলিছু ভুলেছিলে সবাই এই মুখরিত দিবনের চলার বাঁকে অজানা অজানা শত কাজে ভিড়ে শুদ্ধ বলার শত রং ধরামু সুর তোলে ওই গুণ কে ঘিরে আহ সুর তোলে আজ ওই মুন কে সুর তোলে আজ ওই ঘিরে